Hi guys, welcome to my new video. Nizam সুইটসের মিষ্টি তেরশ্রী বাজার, এটা মেন কারখানা। এদের দুইটি শাখা আছে, একটি হচ্ছে পঞ্চরাস্তার মোড় ঘিওর, আর একটি হচ্ছে খালপাড় মানিকগঞ্জ। এখানে বিভিন্ন ধরনের ছানার মিষ্টি, সন্দেশ, চকলেটের মতো সন্দেশ বানানো হয়েছে কাঠি দিয়ে, বিভিন্ন ধরনের মিষ্টি, দই এগুলো বানানো হয়। মানিকগঞ্জের ভিতরে একটি নামকরা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে নিজাম সুইটস। যারা খাননি তারা খেয়ে টেস্ট করে দেখতে পারেন। মূলত অনেক সুস্বাদু একটি মিষ্টি। আমরা মূলত সরাসরি কারখানায় গিয়েছিলাম যেখানে মিষ্টি প্রস্তুত করা হয়। মিষ্টিগুলো খেতে খুবই সুস্বাদু, কিন্তু দামটা একটু বেশি হলেও মিষ্টি স্বাদ অতুলনীয়। আমরা তিনজন গিয়েছিলাম মিষ্টি খেতে। মিষ্টিগুলো খেতে অনেক মজা লেগেছে। এখানে মেশিনের সাহায্যে মাওয়া তৈরি করা হচ্ছে। মাওয়া মূলত মিষ্টির উপরে দেওয়া হয়। দেখুন তৈরি করা হচ্ছে, এগুলো দিয়ে মিষ্টি তৈরি করা হবে। এই মিষ্টি মানিকগঞ্জের ভিতরে একটি নামকরা মিষ্টি, তেরশ্রীর নিজাম সুইটস। আমরা কারখানার ভিতরে ঢুকে ভিডিও করেছিলাম কিভাবে মিষ্টি প্রস্তুত করা হয়। এটা মাওয়া তৈরি করা হচ্ছে, মিষ্টির উপর দিয়ে দেওয়া হয় মাওয়া। চমচমের উপরে মূলত মাওয়া দেওয়া হয়। দুধ, এই দুধ জাল করে মাওয়া তৈরি করা হয়। এখানে ছোট ছোট করে বানানো হয়েছে, এগুলো দিয়ে মিষ্টি তৈরি করা হবে। এখানে দেখুন দুধ জাল করা হচ্ছে, খুবই সুন্দর এবং পরিবেশও ভালো ছিল, খারাপ না। যারা যারা আপনারা এখন নিজামের মিষ্টি খাননি তারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে শেয়ার করবেন। ধন্যবাদ।